আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা কিভাবে সেল্ফ থেকে মোবাইল রিচার্জ করে আপনারা ইনকাম করতে পারবেন। ওকে, তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এর আগে বলে নিই, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আমি 3 লাইনে গেলাম। আপনারা রিচার্জ করতে চাইলে অবশ্যই আপনাদের ভাউচার পয়েন্টে টাকা থাকতে হবে। তো আমি এখানে আমার ভাউচার পয়েন্ট চেক করব। তো আমি দেখতেছি যে আমার ভাউচার পয়েন্টে টাকা আছে কিনা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ভাউচার পয়েন্টে 100 টাকা রয়েছে, অর্থাৎ আমি 100 টাকা রিচার্জ করতে পারবো। ওকে, তো চলুন এখন ব্যাকে চলে আসলাম। আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, এই যে অনেকগুলো অপশন আছে। তো এখানে আমি মার্ক করে দেখে দিচ্ছি, এখানে মোবাইল রিচার্জ দেখতে পাচ্ছেন, এই যে আমি মার্ক করে দেখে দিচ্ছি। তো এখানে একটা ক্লিক করবেন, করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো একটু দেখতে পাচ্ছেন এই যে, তো এখানে আপনারা যেই নাম্বারে ফ্লেক্সি নেবেন তো ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন পরিমাণ, টাকার পরিমাণ, এখানে কত টাকা ফ্লেক্সি দিতে যাচ্ছেন ওই পরিমাণটি এখানে দিয়ে দিবেন। এরপর আপনারা নিচের অপশনগুলো সুন্দরভাবে সাজিয়ে নেবেন। তো এইভাবে সাজিয়ে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপে যান, তো এখানে যাবেন। এখানে আসার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ক্যাশব্যাক কত টাকা, আপনাদের মোবাইল রিচার্জের পরিমাণ কত টাকা, এবং আপনারা এখানে সিমের ধরন দেখতে পারবেন। আর আপনারা কোন সিমে ফ্লেক্সিটি নিচ্ছেন ওইটাও দেখতে পারবেন। তো আপনারা কত টাকা এখানে ক্যাশব্যাক পাচ্ছেন, দেখুন আমি 100 টাকা ফ্লেক্সি দিয়েছি, এখান থেকে 1 টাকা ক্যাশব্যাক পাচ্ছি, এবং আপনারা রিচার্জের পরিমাণ দেখতে পারবেন, ঠিক আছে। তো এরপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন চাপ দিয়ে ধরে রাখুন, যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিচার্জ সফল হয়েছে। ওকে, আপনারা কোন নাম্বারে রিচার্জ করেছেন এটাও দেখতে পাচ্ছেন, সব কিছু এখানে দেখতে পারবেন। তো এখন যদি আপনাদের সিমটি চান তাহলে দেখতে পারবেন যে আপনাদের সিমে রিচার্জ 100 টাকা চলে গিয়েছে। আবার আমি ভাউচার পয়েন্টে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভাউচার পয়েন্টে 100 টাকা ছিল, তো এখানে আমার ভাউচার পয়েন্টে আর মাত্র 6 পয়সা রয়েছে, অর্থাৎ আমার ভাউচার পয়েন্টের টাকাটি সম্পূর্ণভাবে রিচার্জ হয়ে গিয়েছে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন সেলফ থেকে আপনারা কিভাবে মোবাইল রিচার্জ করবেন এবং আপনারা সেলফ থেকে কিভাবে মোবাইল রিচার্জের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনারা যদি আমাদের সাথে কাজ করে ইনকাম করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওর স্ক্রিনে যেই অ্যাফিলিয়েট আইডিটি রয়েছে, সেলফ অ্যাফিলিয়েট আইডি 687221, এই অ্যাফিলিয়েট আইডি দিয়ে আপনারা সেল্ফ অ্যাকাউন্ট খুলবেন। আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস, আপনাদেরকে সঠিকভাবে সাপোর্ট দিয়ে, সঠিক গাইডলাইন দিয়ে আপনাদেরকে কাজ শেখানো হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।